কাশ্মীরে হঠাৎ করেই রক্তাক্ত হামলা, পেহেলগামের পাহাড়ি রাস্তায় ২৬ জনের মৃত্যু, আর তারপরে এক্সক্লুসিভ মিড নাইট মিশন। ভারতীয় সেনাবাহিনী চালায় অপারেশন সিঁদুর। পাকিস্তানের ভেতর ঢুকে ৬টি টার্গেট ধ্বংস। একদম সিনেমার মতো অ্যাকশন, কিন্তু এটা রিয়েল লাইফ। আর ঠিক এখান থেকে শুরু হয় বলিউড বনাম পাকিস্তান সেলেবদের জ্বলন্ত প্রতিক্রিয়া। The Kashmir files খ্যাত পরিচালক বিবেক অগ্নিহোত্রী এক্সে লিখলেন জয় হিন্দ, আর তার সঙ্গে সুর মিলালেন অনুপম খের। অভিনেতা যেন গর্বের সুরে লিখলেন অপারেশন সিঁদুর। এরপর একে একে এগিয়ে আসেন অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ, কঙ্গনা রানাওয়াত, মধুর ভান্ডারকর, সুনীল শেট্টি, পরেশ রাওয়াল। পুরো বলিউড যেন সেনাবাহিনীর পাশে এক হয়ে গিয়েছে। অক্ষয় কুমার পোস্ট করলেন জয় হিন্দ, জয় মহাকাল, সাথে অপারেশন সিঁদুরের লোগো শেয়ার করলেন নিজের এক্স অ্যাকাউন্টে। কঙ্গনা তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে দাবি করলেন ৯টা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারত। রিতেশ দেশমুখ লিখলেন আমাদের সাহসী জওয়ানদের স্যালুট। আর মধুর ভান্ডারকর বললেন এই অপারেশন প্রমাণ করে ভারত যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত। বলিউডে যেন একটাই স্লোগান, ভারত মায়ের জয়। কিন্তু অপরদিকে পাকিস্তানেও চুপচাপ বসে নেই কেউ। পাকিস্তানি সুপারস্টার মাহিরা খান শেয়ার করলেন লেখিকা ফাতিমা ভুট্টোর টুইট। সেখানে লেখা, এটা একেবারেই কাপুরুষোচিত। সাথে মাহিরা লিখেছেন আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন, আমেন। আর হানিয়া আমির তিনি একেবারে ঠান্ডা মাথায় একটা শব্দ লিখলেন ইনস্টাগ্রাম স্টোরিতে, কাপুরুষতা। কোনো বাড়তি শব্দ নেই, কিন্তু কথাটা যেন আগুন ছড়িয়ে দিল সোশ্যাল মিডিয়ায়। এই এক শব্দেই বুঝিয়ে দিলেন পাকিস্তানের তারকারা ভারতের এই অ্যাকশনে কেমন ক্ষুব্ধ। এখানে শেষ নয় বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় চলছে টানা বিতর্ক। বলিউডের পোস্টগুলোর নিচে পাকিস্তানি ভক্তরা লিখছেন তোমরা সিনেমা বানাও, যুদ্ধ না। আবার ভারতের কমেন্ট সেকশনে কেউ কেউ বলছে দেশপ্রেম মানেই এখন বলিউড। এক পাশে দেশপ্রেম, আরেক পাশে কাপুরুষতার অভিযোগ। সিনেমার পর্দা পেরিয়ে এবার যুদ্ধটা যেন ঢুকে গেছে ইনস্টাগ্রামের স্টোরি, এক্সের পোস্ট আর ইউটিউবের লাইভে। বলিউডের সাপোর্ট কি দেশের স্বার্থে, নাকি এই পোস্টগুলো আসলে রাজনৈতিক স্ট্যান্ড? আর পাকিস্তানের রিয়াকশন স্রেফ আবেগ, না সত্যি সত্যিই অন্য কিছু? Reel Talk BD বলছে এই যুদ্ধ শুধু বন্দুকের নয়, এই যুদ্ধ এখন মাইক্রোফোনে, ক্যামেরায়, সোশ্যাল মিডিয়াতে। তোমার পছন্দের তারকাকে এবং তুমি কি ভাবো বলিউড কি ঠিক করছে, নাকি পাকিস্তানের সেলেবদের বক্তব্য আরও বাস্তবসম্মত? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই গসিপ আপডেট পেতে চোখ রাখো রিল টক বিডিতে।